বেতন বৃদ্ধি সহ মোট ৮ দফা দাবিতে বুধবার কার্যত অচল হয়ে গেল স্বাস্থ্যভবন চত্বর। ১৬ দিনের কর্মবিরতির পর এবার সরাসরি স্বাস্থ্যভবন অভিযান কর্মসূচিতে নামলেন আশা কর্মীরা। সকাল থেকেই সল্টলেক সেক্টর ৫ এলাকায় জমায়েত শুরু হয়। বেলা বাড়তে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। শেষ পর্যন্ত পরিস্থিতি সামাল দিতে স্বাস্থ্য ভবনের মূল গেট বন্ধ করে দিতে বাধ্য হন আধিকারিকরা। একাধিক দায়িত্ব কাঁধে, অথচ মাসিক আয় অত্যন্ত কম, এই অভিযোগ মূলত আন্দোলনের কেন্দ্র। আশা কর্মীদের দাবি, বর্তমানে তাদের ইনসেন্টিভ মিলিয়ে মাসে সর্বোচ্চ ৫,২৫০ টাকার বেশি দেওয়া হচ্ছে না, অথচ কাজের চাপ বেড়েই চলেছে। সেই কারণেই ন্যূনতম ১৫,০০০ টাকা মাসিক পারিশ্রমিক প্রয়োজন। পাশাপাশি স্বাস্থ্য বীমা, মাতৃত্বকালীন ছুটি এবং মৃত্যুকালীন ক্ষতিপূরণ চালুর দাবিও রয়েছে আন্দোলনকারীদের। আন্দোলনরত আশাকর্মীদের অভিযোগ, সরকার একদিকে তাদের ব্রেস্ট ফিডিং নিয়ে সচেতন বার্তা দিতে বলে, অথচ নিজেরাই মাতৃত্বকালীন ছুটি পায় না। এমনকি কর্মরত অবস্থায় কারো মৃত্যু হলে পরিবারের কোনো আর্থিক সহায়তাও পাওয়া যায় না। এখানেই শেষ নয়, করোনার সময় যে বিশেষ আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই টাকা এখনও পর্যন্ত তারা পায়নি। এছাড়াও মোবাইল ফোন ব্যবহার করে কাজ করতে হলে যে খরচ হয় তাতে আসেনি অ্যাকাউন্টে টাকা। স্বাস্থ্য ভবনের সামনে ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে আশা কর্মীদের একাংশ। পুলিশ পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খায়। ধস্তাধস্তি, স্লোগান আর জমায়েতে উত্তাল হয়ে ওঠে গোটা চত্বর। আন্দোলনের জেরে সেক্টর ৫ এলাকায় দীর্ঘক্ষণ যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে থাকে। ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রীরা। বুধবার রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠকের আগেই আশা কর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করে। স্বাস্থ্য ভবনের তরফে পরবর্তী কী পদক্ষেপ সেটাই এখন দেখার। High news network.